হ্যালো ভিউয়ার্স, আপনার ভোটার আইডি কার্ডের ছবি কি ঝাপসা, একদমই বাজে দেখতে লাগছে, নাকি দশ বিশ বছর পুরনো ছবি যা আপনি চেঞ্জ করতে চাচ্ছেন কিন্তু কিভাবে চেঞ্জ করবেন সেটা বুঝতে পারছেন না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমরা অনেকেই ভাবি ছবিটা চেঞ্জ করব, কিন্তু আসলে সঠিক গাইডলাইন না পাওয়ার কারণে আমরা কিন্তু চেঞ্জ করতে পারছি না। এই ছবি কিভাবে চেঞ্জ করবেন বা খরচই বা কত হবে, আর এটা কি অনলাইনে আবেদন করতে পারবেন নাকি ফিজিক্যালি আবেদন করতে হবে, চলুন আমরা ধাপে ধাপে বিষয়টি জেনে নিই। প্রথমেই সবচেয়ে জরুরি তথ্যটা জেনে নিই। নির্বাচন কমিশনের অফিসিয়াল নিয়ম অনুযায়ী ভোটার আইডি কার্ডের ছবি পরিবর্তনের কোনো অপশন অনলাইনে নেই। অনলাইনে শুধুমাত্র অন্যান্য তথ্য পরিবর্তন করা যায়, কিন্তু ছবি আপনি সরাসরি অনলাইন থেকে পরিবর্তন করতে পারবেন না। তাহলে এর উপায় কি? কিভাবেই আপনি ছবিটা পরিবর্তন করবেন? আপনাকে আপনার নিকটস্থ নির্বাচন অফিসে বা উপজেলা থানা নির্বাচন অফিসে সশরীরে হাজির হতে হবে, কারণ ছবি তোলার জন্য আপনাকে সরাসরি বায়োমেট্রিক পদ্ধতিতে উপস্থিত হতে হবে। সেখানে গিয়ে আপনাকে তথ্য সংশোধনের জন্য একটি নির্দিষ্ট ফর্ম পূরণ করতে হবে। ফর্মটি ফিল আপ করে জমা দিবেন। তারা ছবি তোলার জন্য একটি স্লিপ দিবে, তারপরে নতুন করে ছবি তোলা হবে। এটি একমাত্র সঠিক পদ্ধতি। অফিসে যাওয়ার আগে কিছু কাগজপত্র সাথে নিয়ে যাবেন, যেমন জন্ম নিবন্ধন, শিক্ষাগত সার্টিফিকেট, যদি পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্ট, এছাড়াও আপনার অভিভাবকের এনআইডি কপি। এবার আসি খরচ ও সময়ের বিষয়ে। মনে রাখবেন, এই ফি ও সময় অফিস ভেদে সামান্য পরিবর্তন হতে পারে। আবেদন করার সময় অফিস থেকে নিশ্চিত হয়ে নেবেন। সাধারণত ছবি চেঞ্জ করার আনুমানিক ফি দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা, আর যদি আপনি জরুরি ভিত্তিতে করেন তাহলে সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো টাকা। সাধারণ আবেদনের ক্ষেত্রে সময় লাগবে পনেরো থেকে তিরিশ কার্যদিবস। এছাড়া জরুরি ভিত্তিতে যদি আপনি করতে চান তাহলে আপনার সময় লাগবে সাত থেকে দশ কার্যদিবস। প্রিয় ভিউয়ার্স, আশা করি এনআইডি কার্ডের ছবি পরিবর্তনের সঠিক নিয়ম, খরচ এবং কাগজপত্র সম্পর্কে আপনারা সব দ্বিধা কেটে গেছে। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটি লাইক দিন এবং এমন গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।